আচ্ছা বন্ধুরা, সামনেই আসছে সরস্বতী পূজা, অর্থাৎ বসন্ত পঞ্চমী। কেন এই বসন্ত পঞ্চমীতেই দেবী সরস্বতীর পুজো হয়, কি এই দিনের মাহাত্ম্য? চলো আজকে তোমাদের সাথে এই ভিডিওটায় আলোচনা করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? জানি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজ আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওতে আলোচনা করব বসন্ত পঞ্চমীতেই কেন সরস্বতী পূজা হয়, কী এর মাহাত্ম্য। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের দেশে পালিত হবে বসন্ত পঞ্চমী, সেদিনই হবে সরস্বতী পূজা। কারণ সরস্বতী পূজা বসন্ত পঞ্চমী তিথিতেই হয়, আর এই তিথিতেই দেবীর আরাধনা করা হয়। বসন্ত পঞ্চমীকে মাঘ পঞ্চমী বা শ্রী পঞ্চমীও বলা হয়। মাঘ মাসের শুক্লপক্ষের এই পঞ্চমী তিথিতেই এই পূজা হয় বিদ্যার দেবী সরস্বতীর। কিন্তু এবারে তা পড়েছে ফাল্গুন মাসে। আর এই দিন থেকেই আমাদের দেশে ঘোষিত হয় বসন্ত ঋতুর আগমন বার্তা। বিশেষ করে ছাত্রছাত্রীরা সরস্বতী পুজোর দিন অত্যন্ত আগ্রহ উৎসাহ সহকারে পালন করে থাকে। এই দিন সরস্বতী স্তোত্র জপ করে বাগদেবীর আরাধনা করলে পরীক্ষায় ভালো ফল করা যায় বলে প্রচলিত বিশ্বাস। তাই এই দিন ছাত্রছাত্রীরা সকালবেলা স্নান সেরে হলুদ পোশাক পরে মা সরস্বতীর আরাধনায় মেতে ওঠে। পুষ্পাঞ্জলি দিয়ে প্রসাদ খেয়েই সবে সার উপবাস ভঙ্গ করে। বসন্ত পঞ্চমীতে কেন সরস্বতী পুজো হয় জানো? হিন্দু পুরাণ অনুসারে মাঘ মাসের শুক্লা পক্ষের তিথিতেই আবির্ভূত হয়েছিলেন দেবী সরস্বতী। এই পঞ্চমী তিথিতেই সৃষ্টির উষাকালে ব্রহ্মার মুখ থেকে আবির্ভূত হন জ্ঞান, বিদ্যা, সঙ্গীত ও শিল্পকলার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী। তার হাতে বীণা ও বই, শুভ্র বসনে সজ্জিতাই দেবী রাজহংসের পিঠে আসেন। বসন্ত পঞ্চমীতেই তিনি আবির্ভূত হন বলে এই দিনই তার আরাধনা করা হয়। এদিন সব নিয়ম মেনে শুদ্ধ মনে দেবী সরস্বতী আরাধনা করলে তার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। কারোর বিদ্যাস্থানে বাধা থাকলে দেবীর কৃপায় তা কেটে যায় বলে প্রচলিত বিশ্বাস। বসন্ত পঞ্চমীতেই ছোট ছোট ছেলে মেয়েরা যারা সবে লেখাপড়া শুরু করে চলেছে তাদের হাতে খড়ি দেওয়ার রীতিও প্রচলিত আছে। অনেক শিল্পী ও ভাস্কর এদিন মা সরস্বতীকে প্রণাম জানিয়ে কোনো নতুন শিল্পকর্ম শুরু করেন। বসন্ত পঞ্চমী অত্যন্ত শুভ দিন হয়, এই দিন অনেকে গৃহপ্রবেশও করে থাকেন। বিয়ের জন্য এই দিনটি খুবই শুভ। বসন্ত পঞ্চমীতে প্রেমের দেবতা কামদেব তার স্ত্রী রতিকে নিয়ে মর্তে নেমে আসেন বলে প্রচলিত বিশ্বাস। তাই বিবাহিত জীবন সুখের করতে এদিন কামদেব ও রতির পূজাও করে থাকেন। আর বাঙালির কাছে তো সরস্বতী পূজা তার চিরকালীন নিজস্ব ভ্যালেন্টাইন্স ডে। বসন্ত পঞ্চমীতে অনেকে অনেক জায়গাতে বিষ্ণুরও পূজা হয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটাতে এই নতুন অজানা তথ্যটা জানতে পেরে? সত্যি সরস্বতী পুজোর সাথে আমাদের জন্য একটা অন্যরকম ভালোবাসা রয়েছে, অন্যরকম একটা আনন্দ রয়েছে। প্রতি বছরই সরস্বতী পুজোর জন্য কত ছেলেমেয়েরা অপেক্ষা করে থাকে। ছোট থেকে বড় এই দিন ছোট ছোট বাচ্চা মেয়েরা মায়ের শাড়ি থেকে শুরু করে ছোট ছোট শাড়ি তারা পরবেই। আর সত্যি কথা বলতে মায়ের শাড়ি দিয়েই কিন্তু আমাদের সরস্বতী পূজার শাড়ি পরার প্রথম জিনিসটি চালু হয়। আর ছেলেরা, ছোট ছোট বাচ্চা যারা, তারা কিন্তু পাঞ্জাবিও পরে, এখন বড়রাও পরে। যাই হোক, সত্যি খুব সুন্দর একটা দিন না? আমার কাছে সত্যি খুব সুন্দর একটা আনন্দের দিন। আর যাদের ঘরে পুজো হয় তাদের তো আরোই আনন্দের দিন। তো বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে এই দিন পুজো হয় অবশ্যই আমাকে জানিও কমেন্ট সেকশানে। আশা করি সবার বাড়িতেই মোটামুটি সরস্বতী পূজা হয়, কারণ সবার বাড়িতেই এই দেবীকে আরাধনা করা হয়ে থাকে, কারণ সবাই কিছু না কিছু সঙ্গে যুক্ত, আর পড়াশোনা তো রয়েইছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। আর সামনে সরস্বতী পুজো, তাই সকলেই খুব ভালো করে এনজয় করো, ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।